পড়ে যাবে কিন্তু। আসসালামু আলাইকুম। লাইভটাতে সবাই একটু জয়েন করবেন, আর ঠিকমতো লাইভটা দেখা যাচ্ছে কিনা, ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু একটু কমেন্টে একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? দারুণ দারুণ একটা ড্রেস নিয়ে চলে এসেছি আজকে আবার, কটন কালেকশন, একদম কটনের মধ্যে, এবং এমন একটা প্রাইসে আপনাদের দিব আজকে যেটা আপনারা একদম অবাক হয়ে যাবেন যে আসলে এই কি প্রাইসে আমরা ড্রেসটা দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস দেখাবো আজকে, ঠিক আছে? হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন। আর সবাই একটু মানে প্রোফাইলে শেয়ার করে দিবেন, লাইভটা প্রোফাইলে শেয়ার করে দিবেন, এবং ভালো ভালো কিছু গার্লস গ্রুপে আপনারা শেয়ার দিতে পারেন, অথবা নিজেদের প্রোফাইলগুলোতে একটু শেয়ার দিয়ে দিবেন যাতে আরও আপুরা দেখতে পারে। এবং লাইভটাতে অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন যাতে নেক্সট টাইম আপনারা নোটিফিকেশনটা পান, ঠিক আছে? আমাদের নিউ নিউ ড্রেস আসলে সেগুলোর আপডেট যেন পান, সেজন্য একটু লাভ লাইক দিয়ে রাখবেন, ঠিক আছে? এই যে খুব সুন্দর একটা ড্রেস যেটা আমি পরে আছি আজকে, সেই ড্রেসটা নিয়ে আজকে আমাদের লাইভটা, ঠিক আছে? বেশ কিছুদিন পরে আসলাম লাইভে, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস এবং একদম কটন কালেকশন, কটনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা আমি ফুল দেখিয়ে দিব, সবাই একটু লাইভটাতে জয়েন করবেন, ঠিক আছে? নাইস একটা কালেকশন, ঠিক আছে? একদম এই গরমের মধ্যে, হ্যাঁ, সামার ফ্রেন্ডলি একটা কালেকশন, খুবই সুন্দর, ঠিক আছে? এইটা কিন্তু একদম কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, ফুল কটন, 100% কটনের মধ্যে দারুণ একটা ড্রেস।
আর আমাদের যেগুলো আজকে স্টক আপডেট কিছু দিব, ঠিক আছে, যেই ড্রেসগুলো কিছু কিছু ড্রেস আমাদের ব্যাক ইন স্টক, আর কিছু আছে যেগুলো স্টক আপডেট আজকে দেওয়া হবে। হ্যাঁ, আচ্ছা এই ড্রেসটা আগে দেখিয়ে নেই, ঠিক আছে। একদম নিউ ড্রেসটা আসছে, খুবই সুন্দর, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু, এই যে নেক লাইনে কিন্তু ফুল কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে ফুল। এই যে সামনের পোর্শনটাতে কিন্তু এই পর্যন্ত আপনার এমব্রয়ডারিটা পাচ্ছেন। হ্যাঁ, এই যে নেকলাইনে দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে, প্লাস একদম প্রিন্ট করা খুব সুন্দর করে, ঠিক আছে। এই সাইডে যে একটা পাড় পাচ্ছেন, যেটা এই প্যানেলটা কিন্তু ইউজ করতে পারবেন, এই যে স্লিভে ইউজ করতে পারবেন, অথবা আপনারা যদি যারা একটু হাইট যাদের বেশি, এটাতে যথেষ্ট পরিমাণ ই দেওয়া আছে, কিন্তু তারপরেও যারা একটু লেন্থ আরো বাড়াতে চান তারাও কিন্তু এই যে এই প্যানেলটা কিন্তু নিচেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা থাকছে হলো দামানের দিকটা। হ্যাঁ, দামান পোর্শনটাতে এই যে ফুল ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, একদম কালারফুল ড্রেসটা। এই যে নিচের এই দিকটা কিন্তু খুব সুন্দর করে কালারফুল। হ্যাঁ, আর বেস কালারটা থাকতেছে, দেখতেই পাচ্ছেন একদম অফ হোয়াইটের মধ্যে থাকছে হলো বেস কালারটা। আচ্ছা, ব্যাক পার্টটা দেখাই। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে থাকতেছে। হ্যাঁ, একদম অফ হোয়াইট ব্ল্যাক প্লাস হলো কালারফুলের মধ্যে। হ্যাঁ, একদম সামার কালেকশন তো, সামার ফ্রেন্ডলি এই কালেকশনগুলো। এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা, এটা থাকছে হলো স্লিভের পোর্শনটা। যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। আর আমাদের মানে ডেলিভারি চার্জটা থাকছে হলো ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, ঠিক আছে। এটা থাকছে হলো আমাদের ডেলিভারি চার্জটা। আর যারা ঢাকার বাইরে আছেন, যে আপুরা ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই 200 টাকা আমাদের বিকাশ করতে হবে অ্যাডভান্স। হ্যাঁ, এটা থাকছে হলো ড্রেসটা। ড্রেসটা কিন্তু যারা হেলদি আছেন তাদের জন্য হয়ে যাবে, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের ই নাই, হিউজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। কটনের মধ্যে থাকছে, প্লাস আপনার এমব্রয়ডারি পাচ্ছেন, এমব্রয়ডারি একটা ড্রেস খুব সুন্দর করে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা থাকছে একদম কটনের মধ্যে, সুদিং কালার দিয়ে, কালারফুল একদম দেখেন, I soothing কালারগুলো দেখেন, I soothing কিন্তু সাংঘাতিক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। জাস্ট আপনার স্ক্রিনশট নেবেন এবং এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে ড্রেসটা। যাদের ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্যান্টটা থাকছে হলো এক কালারের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে থাকছে প্যান্টটা।
এই থাকছে হলো ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস থাকতেছে অনলি 1600, 1600 টাকা থাকছে হলো প্রাইস। হ্যাঁ, 1600 টাকা থাকছে প্রাইস। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন। আজকে এটা আমাদের নিউ কালেকশন ছিল, প্লাস আমরা আরও কিছু কালেকশন আপনাদের দেখাবো এখন, যেগুলো নাকি আমাদের স্টক আপডেটে আছে। দুইটা কালার দেখিয়ে দিই। আমাদের এই কালেকশনগুলো কিন্তু আবার স্টকে চলে এসেছে। হ্যাঁ, এটা অনেক বেশি চলতেছে, ঠিক আছে, কারণ এখন অনেক বেশি গরম, তো গরমে এই কটন কালেকশনগুলাই সবচাইতে বেশি হলো, মানে রিজনেবল প্রাইসের মধ্যে কটন কালেকশনগুলাই কিন্তু সবাই চাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের অনেকেই এটা মানে স্টকে আবার চলে এসেছে। হ্যাঁ, তবে এইগুলোর কিন্তু মানে খুব লিমিটেড স্টক এগুলোর। হ্যাঁ, খুব বেশি জনকে দিতে পারবো না, কারণ এগুলো আগের বার আসছিল, আগের বারও শেষ হয়ে গেছে, স্টক আউট ছিল এগুলো, ঠিক আছে। এটা আবার অনেকের রিকোয়েস্ট ছিল এই ফ্লোরাল প্রিন্টটা, কারণ এটা একদম কটনের মধ্যে, ফুল কটনের মধ্যে থাকতেছে ড্রেসটা, খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এগুলো কিন্তু আগেও লাইভে আমাদের দেখানো হয়েছে, তারপর আমি জাস্ট স্টকে নিউ আসলো দেখে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। একদম জয়পুরি টাইপ এইগুলো। হ্যাঁ, এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকতেছে এটা। হ্যাঁ, খুব সুন্দর প্যান্টের কাপড় থাকছে, প্যানেল পাচ্ছেন, প্যানেলটা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে একটা গলার ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর করে এখানে কিন্তু প্যানেল দিয়ে খুব সুন্দর করে নেকের ডিজাইন করা যাবে, একদম জয়পুরি কটনের মতোই এগুলা, মানে এটাও জয়পুরি কটন, ঠিক আছে, একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, ঠিক আছে। এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা। বলো তো একটু বের হয়ে বলো, ঠিক আছে। এইটা থাকছে হলো জয়পুরি কটনের মধ্যে। হ্যাঁ, জয়পুরি কটনের মতোই একদম পাবেন যেটা এটা, ঠিক আছে। প্যান্টের কাপড় প্রচুর কাপড় দেওয়া থাকে, প্রচুর কাপড় এগুলোতে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাপড় দেওয়া থাকে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। লাইভটা আমার খুব রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা একটু প্রোফাইলে শেয়ার করে দিবেন, অথবা গার্লস গ্রুপগুলোতে যে গার্লস গ্রুপগুলো আছে ওখানে একটু শেয়ার দিয়ে দিবেন, তাহলে খুবই ভালো হয়, ঠিক আছে। আরও কিছু আপুরা দেখতে পারে তাহলে। এবং একটু লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। এটা থাকছে হলো প্যানেলটা, একদম এটা একটু একটু গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর সুদিং একটা গ্রিন। হ্যাঁ, তো এগুলোর প্রাইস থাকতেছে অনলি 1400 টাকা করে প্রাইস থাকছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 1400 টাকা, ঠিক আছে। ফুল এই যে ট্রাউজারের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, এগুলো কিন্তু যারা নেন তারা কিন্তু জানেন, এটা বলার আর কিছু নাই, মানে এটা ডিটেইলস দেওয়ার আর কিছুই নাই, ঠিক আছে। এটার ওড়নাটা থাকতেছে হলো, একটু খুলো, ওড়নাটা থাকছে হলো এই যে ওড়নাটা থাকছে হলো প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে। মানে এইগুলো স্কুল মানে কলেজে বলেন, ইউনিভার্সিটিতে বলেন, আর মানে বিভিন্ন জায়গায় মানে অফিস গোয়িং যারা আছেন তারা কিন্তু একদম নিয়ে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। অনলি 1400 টাকা থাকছে এটার প্রাইস। হ্যাঁ, 1400 টাকা থাকছে। এই কালারটা রিস্টক হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকছে। হ্যাঁ, জয়পুরি কটনের এই কালেকশনগুলো কিন্তু ওড়না কিন্তু অনেক বড় থাকতেছে, একদম ফুল 100% কটনের মধ্যে পাচ্ছেন ড্রেসগুলো। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটা কালার যে আসছে, ওই আরেকটা কালার দাও, এটার আরেকটা কালার। আচ্ছা, এটার কালারের জন্য সবাই একদম অস্থির ছিলেন, ঠিক আছে। আরেকটা কালার আসছে হলো এই যে এই কালারটা, এই দুইটা কালারই এখন আমরা হাতে পেয়েছি, ঠিক আছে। অন্য কালারগুলো সব শেষ হয়ে গেছে, তো এই দুইটা কালারই এখন রিস্টক হয়েছে আপাতত। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আপনারা পেজে ইনবক্স করে দিবেন। এই যে কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। গ্রিনটাও খুব সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর একটা কালার। প্যানেলটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, এটা দিয়ে একদম নেকে খুব সুন্দর করে ডিজাইন করে দিতে পারবেন। এটা হলো প্যান্টের পিসটা থাকছে, জিগজ্যাগ একটা প্রিন্টের মধ্যে থাকছে প্যান্টের পিসটা, ঠিক আছে। এই প্যান্টের পিস দিয়ে কিন্তু মানে জয়পুরের স্টাইলে যদি করেন খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। আচ্ছা, 1400 থাকছে হলো প্রাইস। হ্যাঁ, 1400 টাকা প্রাইস থাকছে এটার। এই যে এইটার দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাগুলো। তো আজকে তিনটা ড্রেস আমরা জাস্ট এগুলো হলো রিস্টক হয়ে আসাতে এগুলো আবার একটু দেখিয়ে দিলাম। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। ডিটেইলস তো এগুলো আগেও দেওয়া আছে। চারটা কালার ছিল, জাস্ট দুইটা আমাদের এগুলো স্টক আউট হয়ে গেছে, রিস্টক হয়েছে দুইটা কালার, এগুলো দেখিয়ে দিলাম। আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন এটারও লিমিটেড ইয়ে আছে, হ্যাঁ, পিসেস কিন্তু খুবই লিমিটেড, একদম 1600 টাকার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। জাস্ট আপনারা name, full address, phone number দিয়ে আপনার পেজে ইনবক্স করে দিবেন, হ্যাঁ, সমস্যা নেই। এটা থাকছে হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না এই ড্রেসটার। তো এই ড্রেসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের পেজে এটার পিকচার দিয়ে দিব, ঠিক আছে। আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফিজ।